হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? অনেকেই কমেন্টস করেন আমরা কোন দেশি, বাংলাদেশি, ইন্ডিয়ান নাকি পাকিস্তানি। নিশ্চয়ই আমার কথা শুনে বুঝতে পারছেন আমরা কোন দেশি। যাই হোক, আজকে শপিংয়ে গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি। সাথে দুটো জার কিনেছি কিচেনের জন্য। একটাতে মশলা রাখবো, আরেকটাতে লবণ রাখবো। রান্নার বেসিক মশলাগুলো আমি সব সময় মিক্স করে রাখি। এই তো এখানে হলুদ, ধনিয়া জিরা এবং মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলোকে এখন মিক্স করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি জিরা, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা একটু কম দিব, নয়তো বেশি ঝাল হয়ে যাবে। মরিচের পরে দিয়ে দিলাম ধনিয়া। বাহ, জারটা দেখতে খুব সুন্দর লাগছে এখন। একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর করে মিক্স করে নিব। দেখি এখন কেমন হয়েছে, আমার মনের মতো হয়েছে কিনা। মশলাগুলো মিক্স করে রাখলে আমার রান্না করতে যেমন সুবিধা হয়, তেমনি সময়ও বাঁচে। ওকে, একদম আমি যেমন চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ওকে, মশলা তো রেডি হয়ে গেল। এখন আরেকটা জারের মধ্যে আমি লবণ নিয়ে নিব। এই তো, ব্যাস, আমার কাজ শেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।